কবি হুমায়ুন আজাদের লেখা একটি কবিতা খুব পছন্দের আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব ছোট্ট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশুর বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোঁটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা দোয়েলের শীষের জন্যে শিশুর গালের একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মনিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য এক ফোটা রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিশুর জন্য মারা যাব এক কোনা জ্যোৎস্নার জন্যে এক টুকরো মেঘের জন্যে আমি হয়তো মারা যাব টাওয়ারের তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোঁটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট্ট দীর্ঘ শ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্যে